আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ASSET SELLER-এ আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। খুবই সুন্দর মনোরম পরিবেশ, বড় রাস্তার পাশে 2 কাঠার একটি ছোট্ট বাড়ি। যারা অল্প টাকার মধ্যে ছোট্ট একটি বাড়ি খুঁজতেছেন বৈধ গ্যাস সহকারে, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই খুবই উপযোগী। দর্শক, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, আমি দেখানোর চেষ্টা করতেছি এলাকার রেজুলেশন। এলাকাতে পর্যাপ্ত পরিমাণে বড় বড় হাই রাইজ বিল্ডিং অলরেডি গড়ে উঠেছে। এই যে 30 ফিট রাস্তা থেকে 12 ফিটের রাস্তা, এই যে দুইটি প্লট পরেই ওই যে দুইটি ছেলে দাঁড়িয়ে আছে দেখা যাচ্ছে, এটি হচ্ছে আজকের আমাদের 2 কাঠার বাড়ি। একদম গাড়ি নিয়ে প্রবেশ করবেন। দর্শক, আপনারা প্রচুর পরিমাণে রাস্তাঘাটের ঝামেলায় থাকেন অনেকেই, যার কারণে রাস্তা সহকারে বাড়ি খুঁজেন। তো দর্শক, আজকের এই বাড়িটির লোকেশন বলে দিচ্ছি। এই বাড়িটির লোকেশন হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের 34 নং ওয়ার্ড, গাজীপুর সিটির মেয়র সাহেবের নিজ ওয়ার্ডে এই বাড়িটির অবস্থান। ঢাকা মহাসড়ক থেকে মাত্র 1 কিলোমিটার দূরত্ব এই বাড়িটির। এবং বাড়িটিতে বর্তমান রানিং ভাড়া চলে। বাড়িটিতে টিন শেডের রুম করা আছে। আমি আপনাদেরকে বাড়িটির ভিতরে প্রবেশ করিয়ে দেখাবো। এই যে রাস্তা, 30 ফিট রাস্তা থেকে মাত্র দুইটি প্লট, অর্থাৎ 30 ফিট থেকে আরও 30 ফিট পরিমাণ দূরত্ব, 30 থেকে 40 ফিট দূরত্ব দেখা যাচ্ছে। তো চলুন আমরা বাড়িটির ভিতরে প্রবেশ করে আপনাদেরকে ভিতরের অবস্থাগুলো দেখাবো। বাড়িটি ভিতরের দিকে লম্বালম্বিভাবে একটু বেশি, মুখের দিক দিয়ে কিছুটা কম, যার কারণে রাস্তাতে জমি যতটুকু যাবে তার তুলনামূলক অনেক কম। তো দর্শক, বাড়িটির ভিতরে প্রবেশ করতেই হাতের বামে পেয়ে গেলাম একটি গ্যাসের চুলা এবং ডানে রয়েছে রাইজার। চুলাটি বৈধ। বর্তমানে একটি বৈধ রাইজার সহ একটি চুলা কোটি টাকা দিয়েও পাশ করানো সম্ভব নয়। দর্শক, আপনারা এই বাড়িটির মধ্যে একটি বৈধ গ্যাসের চুলা পেয়ে যাবেন, যেটি একদম সরাসরি বৈধ। আপনাদেরকে বৈধ কাগজপত্র দেওয়া হবে। রয়েছে বাড়িটির ভিতরে একটি সাবমার্সিবল পাম্প, যে পাম্পটি বর্তমান মার্কেটে 2 লাখ টাকা লাগে এরকম একটি পাম্প বসাতে। তো দর্শক, বাড়িটির ভিতরে রয়েছে টিনের মোটামুটি 6টি রুম। 6টি রুমের মধ্যে 6টি রুমই ভাড়া রয়েছে। এলাকার রেজুলেশন খুবই ভালো। এই এলাকাটি খুবই সুন্দর, চমৎকার, চতুর্পাশে এলাকার মানুষজনও খুব ভালো। দর্শক, এই বাড়িটি আপনারা যদি কেউ ছোট্ট বাড়ি ক্রয় আগ্রহী হন, অবশ্যই এই বাড়িটি আপনাদের জন্য খুবই উপযোগী একটি বাড়ি। আপনারা চাইলে মনের মতো করে একটি ফাউন্ডেশন করে বাড়ি করে নিতে পারবেন। এখন এই বাড়িটি থেকে রানিং 12,000 টাকা ভাড়া পাওয়া যাচ্ছে। এবং দর্শক, এই বাড়িটির দাম একদম 35 লাখ টাকা, কোনো দামাদামি করবেন না। ভালো লাগলে অবশ্যই ফোন দিবেন, ডেসক্রিপশন দেওয়া নাম্বার।